নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলের পক্ষ থেকে আমি অমরেশ। আজকে আমি নীল গাছ নিয়ে আমি দু চার কথা বলবো। তো আমি এই রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম, তো যেতে যেতে দেখলাম যে মাঠের মাঝখানে একটা নীল গাছ পড়ে আছে। তো আজকে আমি দেখাবো যে নীল গাছ কীভাবে মানে নীল গাছ থেকে নীল তৈরি হয়, সেটা আমি বলার চেষ্টা করব যতটুকু আমার নলেজে আছে। তো দেখুন, এখানে একটা গাছ পড়ে আছে, এটা কিন্তু একটা মাত্র গাছ, চারিদিকে ছড়িয়েছে। দেখুন, একটা জংলা টাইপের গাছ, মানে ইংরেজদের ফেলে যাওয়া যেই সমস্ত বীজ, মানে নীল বীজ, তার থেকে কিন্তু এই গাছগুলো আগাছার মতো হয়ে রয়েছে। তো
আমি যে অঞ্চলে বাস করি অর্থাৎ কালনায়, এখানে 1805 থেকে 10 সালের মধ্যে নীল চাষ ব্যাপক আকার ধারণ করেছিল। এখানে একজন ফরাসি লুই বোনাদে নামে তিনি নীল চাষ শুরু করান। আমার বাড়ির পাশে একটা নীলকুঠি এখনও অবশিষ্ট রয়েছে, তার ছবি আমি দেখাচ্ছি একটু পরেই। নীল কী করে পাওয়া যায় এটা একটা বড় প্রশ্ন। এই যে গাছ, এই গাছের পাতা এবং ডালপালাগুলোকে কি করা হয় যে কেটে জলের মধ্যে ফেলা হতো, সেটাকে পচানো হতো, তারপর সেই জলটাকে ভালো করে সেদ্ধ করা হতো এবং বাষ্পীভূত হওয়ার পরে সেটাকে সেইখান থেকে নীল বার করা হতো পরিশ্রুত করে। এটাই হলো নীল। দেখুন এই গাছটা সত্যি কত সুন্দর ফুটে রয়েছে, ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, কিন্তু এই নীল চাষের মধ্যে ছড়িয়ে আছে কত মানুষের রক্তের ইতিহাস। 1859 থেকে 62 সালের মধ্যে আমাদের এই অঞ্চলে নীল বিদ্রোহ শুরু হয়। নীলদর্পণের রচয়িতা দীনবন্ধু মিত্র আমাদের কালনাতে এসেছিলেন। তিনি দেখে গেছেন মানুষের কত কষ্ট। দেখুন এই গাছটা কতটা বড়, একটা মাত্র গাছ, আমি এর আগেও বলেছি। তো এরপরে আমি দেখাচ্ছি যে একটা নীলকুঠি, তার ছবি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো আমি আরেকবার ভালো করে দেখিয়ে নিচ্ছি, আপনারা রাস্তাঘাটে এখনও ছড়িয়ে ছিটিয়ে এই নীল গাছ আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন। এই গাছটা সত্যি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে এর এখনও পর্যন্ত। দেখুন এটা একটা নীলকুঠি আমার বাড়ির সামনে, যেটা এখন বর্তমানে এসডিও বাংলো হিসেবে ব্যবহার করা হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।